নমস্কার, কণিকা রেসিপিতে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি একটা দামি মিষ্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি মিক্সিং জারের মধ্যে একটা দিয়ে দিলাম হাফ কাপ চিনি, দুটো এলাচ, আর ওর মধ্যে দিয়ে দেব ছ সাতটা কাজু, পাঁচটা আমন্ড দিয়ে দিলাম। সব কিছু উপকরণ আমি মিহি পাউডার তৈরি করে নেব। দেখুন কতটা মিহি হয়েছে। এখন এটাকে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এই মিষ্টিটা গ্যাস না জ্বালিয়ে আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন। দিয়ে দিলাম মিক্সিং জারের মধ্যে এক কাপ কোকোনাট পাউডার। এটা আপনারা যে কোনো মশলা দোকানে কিনতে পাবেন। ওটাকেও আমি বোলের মধ্যে ঢেলে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ গুঁড়ো দুধ। এই দুধটা দিলে মিষ্টির টেস্টটা আরও সুন্দর হবে। সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনাদেরকে একটা কথা জানাতে ভুলে গেছি, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, প্রচুর শেয়ার করবেন, একটা লাইক দিতে ভুলবেন না। সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি কিছুটা লিকুইড দুধ নিয়ে নিয়েছি। দুধটা আমি এই চামচে করে তিন চামচ দিয়ে দিচ্ছি। দুধটা একসাথে দেবেন না, তাতে ডোটা নরম হয়ে যেতে পারে। এবার এইভাবে আমি মাখাতে থাকবো। মাখাতে মাখাতে দেখবেন চিনি থেকে রস বেরিয়ে এটা অনেকটা নরম হয়ে গেছে। এটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এইভাবে চেপে চেপে ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন এটাকে আমি লেচি কেটে নেব। এখানে আমি চারটে লেচি কেটে নেব। এখন এটাকে আমি এইভাবে হাতের সাহায্যে একটু লম্বা রোলের মতো করে নেব। আর একটা করিয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো রোলের মতো করে নেব।
সবগুলো আমি রোলের মতো করে নিয়েছি। এখন এখানে একটা বাটার পেপার নিয়ে নিলাম। ওই বাটার পেপারের উপরে আমি এগুলো তুলে নিচ্ছি। এগুলোকে আমি দু ঘন্টা রেস্টে রেখে দেব। আপনাদের যদি হাতে সময় কম থাকে তাহলে ফ্রিজের মধ্যে আধ ঘন্টা রেখে দিতে পারেন। দু ঘন্টা পরে আমি ফিরে এসেছি। দেখুন এটা কতটা শক্ত হয়ে গেছে, দেখাচ্ছি দেখুন। এখন এটাকে আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন কেমন লাগে, কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সমস্তগুলোকে কেটে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন এর উপরে আমি কিছুটা পেস্তা গুঁড়ো গার্নিশ করে দিয়ে দিচ্ছি। এতে টেস্টটাও ভালো হবে, দেখতেও সুন্দর হবে। সমস্ত মিষ্টিগুলো আমার একদম রেডি হয়ে গেছে। এখন একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। আমি আমার ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।